শীতের শেষে এমন একটা মাছ ভুনা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো রুই মাছ ভুনা। তো টমেটো দিয়ে আজকে আমি দারুণ মজার এই মাছ ভুনাটা তৈরি করে দেখাবো। খুবই সহজ এবং সিম্পলভাবে তৈরি করলে আপনার পরিবারের সবাই একদম মন ভরে খাবে। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহস্য মতো অনেক ভালো আছি। এখানে আমি রুই মাছ চার টুকরা মাছ নিয়ে নিয়েছি, আপনাদের যতটুকু লাগবে ততটুকু নেবেন। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এটাকে ম্যারিনেট করে নিলাম একটু। দেখুন খুব সুন্দর করে মেখে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর চলে আসলাম ভাজার জন্য। এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। অবশ্যই তেলটা একটু বেশি পরিমাণ দিবেন আপনারা, যাতে মাছটা খুব সুন্দর করে ভাজা হয়। তো এরপর তেলটা গরম হওয়ার পর আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো আমি খুব সুন্দর করে এক পিঠ ভেজে নেব। আমি একেবারে খুব খুব বেশি ভাজবো না, আবার একেবারে কমও ভাজবো না। দেখুন মাছের আপনারা দেখেই বুঝতে পারতেছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে আমি মাছটাকে উল্টিয়ে নিলাম। তো একইভাবে মাছের এই পিঠটাও ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। তো এটা দিয়ে আমার মাছ তুলতে একটু সমস্যা হচ্ছিল, আমি এখন একটা চামচের সাহায্যে মাছগুলো তুলে নেব। তো যেই তেলটা আছে আমি এই তেলটা ওয়েস্ট করবো না, আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে যেহেতু মাছ ভুনা করব, এখানে আমি বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিব। আপনারা চাইলে এই পেঁয়াজটা কুচি করার পরিবর্তে বেটেও দিতে পারেন। পেঁয়াজ বাটা দিলে সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে, আপনার মশলাটা একদম যে ঝোলটা থাকবে সেটা একদম ঘন ঘন হবে। তো আমি এখানে পেঁয়াজটা কাটা পেঁয়াজই দিলাম। এরপর পেঁয়াজটা যখন দেখুন এই পর্যায়ে চলে আসছে, সে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। তো এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব আদা রসুন বাটাটাকে। এরপর আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি এখনই দিয়ে দেবো মরিচের গুঁড়া। আপনারা অবশ্যই এ পর্যায়ে দিলে কিন্তু আপনার কালারটা খুব সুন্দর আসবে তরকারির। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেব মরিচ এবং লবণটাকে। এরপর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া ও হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। তো খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশানোর পর ঢাকনা দিয়ে আমি মশলাটাকে কষানোর জন্য ঢাকা দিয়ে দিয়ে দেব। তো ফিরে আসছি মশলাটা কষানোর পর। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে নেব। তো এ পর্যায়ে আমি এখানে একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে কিন্তু বেশি মজা হবে।
এরপর আমি এখানে দিয়ে দেবো টমেটো। আমি এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি, এভাবে ফালি ফালি করে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে আর একটু এটাকে কষিয়ে নেবো তো টমেটো একটু গলার জন্য। তো দেখুন আমার টমেটোটা গলা প্রায় গলে গেছে এবং আবারও এটাকে তেল ছেড়ে দিয়েছি। খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই ভাজা মাছগুলো দিয়ে দেব। তো ভাজা মাছগুলো দিয়ে আমি একটু মশলার সাথে একটু এভাবে উল্টে দেব যাতে মশলাটা মাছের গায়ে লেগে যায়। তো আমি অন্য একটা চুলায় গরম পানি দিয়েছি, অবশ্যই কিন্তু এ পর্যায়ে মাছের ভিতরে গরম পানি দিবেন। আমি এখন এখানে দিয়ে দেবো ঝোলের পানি। আমি খুব একটা পানি এখানে দিব না, তো আপনারা যতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী পানি দেবেন মাছটা, কারণ ভাজা মাছ হতে তেমন একটা সময় লাগে না। তো আমি একদম মাখা মাখা করব, আমি আর পানি দিব না। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় তিন চার মিনিট ফোটানোর পর আমি চলে আসলাম। এখন আমি মাছটাকে আবার একটু উল্টে দেব। যেহেতু আমি ঝোলটা একটু কমিয়ে দিয়েছি সেজন্য মাছটাকে আমি একটু উল্টে দেবো যাতে এই পিঠটাও খুব সুন্দর করে হয়ে যায়। এরপর আমি এখানে এই পর্যায়ে দিয়ে দেবো তিন চারটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে আমি এখানে এই পর্যায়ে দিয়ে দেবো আরও কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু মাছ ভুনাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমরা যাই ভুনা করি না কেন এর ভিতরে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বাড়বেই। তো এখন আমি ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিটের মতো রান্না করব। দেখুন মাছ ভুনাটা আমার ফাইনালি একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দেব। তো দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেল দারুণ মজাদার এই রুই মাছ ভুনা রেসিপিটা। তো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই কিন্তু অল অপশনটা অন করবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই সবার আগে আপনাদের মাঝে চলে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। কথা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।